বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজ আমরা অনেকদিন পর আসলে আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের এই ছোট্ট শখের খামারে কি কি আপডেট ঘটছে। আর আপনাদের এখানে আরও জানাই যে আমাদের আমরা কিছু নতুন কবুতর আমরা খামারে অ্যাড করছি এবং আমাদের কবুতরে অনেকগুলো বাচ্চা ফুটছে এবং আমাদের যে মুরগিটা ছিল যেটা আমরা দেখাইছিলাম সেই মুরগিরও বাচ্চা ফুটছে। আপনাদের আসলে সব কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম যে জিনিসটা দেখাবো সেটা আসলে দেখেন সামনে এক একটা মুখী কবুতর দেখতে পাচ্ছেন। এই মুখী কবুতরটা আসলে আমরা আমাদের খামারে নতুন অ্যাড করছি এবং এই মুখী কবুতরের সাথে আমরা আরেকটি কবুতর নিয়ে আসি, সেটা হচ্ছে যে এখানে একটা গিরিবাজ কবুতর। আসলে এই এক জোড়া কবুতর আমরা আসলে নতুন অ্যাড করছি আমাদের খামারে। এটা আমরা কালকে আসলে নিয়ে আসছি। এই কবুতরটা আসলে খুব কম দামে আমরা পাইছি। এই জোড়াটা আসলে আমরা এক ছোটো ভাইয়ের কাছ থেকে পাইছি। আর এখানে আমাদের অনেকগুলো কবুতরের আসলে ডিম ফুটছে, ডিম ফুটে বাচ্চা বেরোচ্ছে। আপনাদের সেই বাচ্চাগুলো আসলে দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম যে কবুতরটি দেখাবো সেটি হচ্ছে এই যে আমাদের এখানে দেখেন এক জোড়া কবুতরের বাচ্চা ফুটছে। এই জোড়া কবুতরের বাচ্চা আজ দুই দিন যাবৎ ফুটছে। এটা হচ্ছে কবুতরের সেই ফিমেলটা। আর আপনারা জানেন যে এটা হচ্ছে সেই কবুতরের এই যে এইটা হচ্ছে মেল। আসলে এখানে কবুতর অনেক আছে, সেজন্য আসলে এভাবে ধরা যাচ্ছে না, তবে আপনাদের ধরে দেখাবো। এই দেখেন এই জোড়ার বাচ্চাটা আসলে এই কবুতর, এই যে এটা কবুতরটা ভয় পাইছে। তারপরে আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে হলে এখানে আরেক জোড়া কবুতরের ডিম ফুটছে, ডিম ফুটে বাচ্চা বেরোচ্ছে। আজ প্রায় সাত দিন বয়স। তো মোটামুটি এই কবুতরটা প্রায় আজ পাঁচ দিন ছয় দিন হবে বাচ্চা ফুটছে। এবং এইটার যে জোড়া সেটা আপনারা যারা জানেন আমার ভিডিও দেখেন তারা জানেন যে এই যে এই যে এই জোড়াটা হচ্ছে হলে ওই কবুতরের মা বাপ, অর্থাৎ এই জোড়ার বাচ্চা হচ্ছে হলে আসলে এইটা। তারপরে যে জিনিসটা দেখো আমাদের দেশি পেয়ার, আমাদের দেশি পেয়ারেরও আসলে বাচ্চা ফুটছে। দেখেন দেশি পেয়ারটা আসলে বাইরে খেতে বের হয়েছে। আর এই বাচ্চাগুলো আসলে বেশ সুন্দর হেলদি আছে, বাচ্চাগুলো কোনো স্পট নাই, কোনো সমস্যা এখন পর্যন্ত দেখা যায়নি। আশা করি যে পরবর্তীতে কোনো সমস্যা দেখা দিবে না। আসলে দেশি পেয়ারটা আমাদের এই যে একটা দেখেন নটটা এখানে, নটটা এখানে, আর এইটার মাদিটা আসলে যে এইখানে এই এক জোড়ার বাচ্চা হচ্ছে হলে আসলে এই এই বাচ্চাটা। তা মোটামুটি আরও কিছু আছে যেমন আপনাদের দেখাবো। এই পাশে দেখেন এই যে এই এটা হচ্ছে হলে সে আমাদের নটটা, আর এটার মাদি হচ্ছে হলে এই যে এইটা। তো এটারও আসলে মোটামুটি বাচ্চা ফুটছে, বাচ্চা ফুটছে এবং বাচ্চা সেল করে তারপর আবার ডিম দিছে। সে ডিমটা এখন আসলে ফোটেনি, তবে আপনাদের ডিমটা একটু একটু তুলে দেখাবো। আসলে এই যে এই যে আসলে ডিমের ডিমের কন্ডিশনটা মার্শাল্লাহ এখন পর্যন্ত ভালো এবং আমরা আশা করি যে এবারও এটার দুইটা বাচ্চা ফুটবে। এটার আসলে এক জোড়া বাচ্চা আমরা সেল করে দিছি। আর এই পাশে তারপরে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই চিলা কবুতরটা। চিলা কবুতরটাও বেশ ভালো আছে, আসলে নটটা বসে আছে দেখেন, ডিমের কন্ডিশনটা ভালো আছে আর কি। এই কবুতরের ডিমটা আসলে বেশ ভালো কন্ডিশন আছে এবং চিলার এটা নর, নটটা বসে আছে ডিমের উপরে, এখনো বাচ্চা ফোটেনি, তবে কিছুদিনের মধ্যে বাচ্চা ফুটবে। যদি বাচ্চা ফোটে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব, আপডেট ভিডিও অবশ্যই দিব বাচ্চা ফুটলে। আর এই চিলার যে মাদিটা সেটা আসলে যে এইখানে দেখেন, চিলার মাদিটা আসলে এই যে এই পাশে নামছে দেখেন, চিলার মাদিটাও বেশ সুন্দর আছে, আল্লাহর রহমতে এখন পর্যন্ত সুস্থ আছে এবং মাদিটা অনেক পরিষ্কার হয়ে গেছে আগের চেয়ে, যেহেতু এগুলোকে আমরা নিয়মিত ক্যালসিয়াম কোর্স কৃমি ডোজ করার যার জন্য আসলে কবুতরগুলো এখন পর্যন্ত সুস্থ আছে, ভালো আছে। তারপরে আমাদের যে একজোড়া বাচ্চা ছিল যেটা বলছিলাম যে আসলে বসন্ত আক্রান্ত অর্থাৎ মশার কামড়, এই বাচ্চাটা আসলে এই যে এখানে দেখেন, এটা হচ্ছে একটা বাচ্চা, এটা হচ্ছে একটা বাচ্চা। এই বাচ্চাগুলো আসলে মোটামুটি এখন খাওয়া শিখছে, তা আল্লাহর রহমতে যেহেতু খাওয়া শিখছে সেহেতু এসব নিয়ে আর কোনো টেনশন এখন পর্যন্ত নাই। তবে দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায় কবুতরগুলো পরিপূর্ণ এবং এদের যে বসন্তগুলো আছে সেগুলো আসলে অনেকটাই শুকিয়ে গেছে, আর আশা করি যে দুই একের মধ্যে বসন্তগুলো পড়ে যাবে। আর এটার যে মা বাপটা সেটা আসলে এই যে এটা হচ্ছে এই কবুতরের মেলটা, অর্থাৎ এটা মেল আর এটা হচ্ছে কবুতরের ফিমেলটা, অর্থাৎ এই কবুতরের এই কবুতর আর হচ্ছে এই কবুতরের বাচ্চাই হচ্ছে মূলত এই জোড়া। তো এই জোড়া কবুতর মোটামুটি সুস্থ আছে, ভালো আছে। তারপরে যে কবুতরটা দেখাবো তার আগে যে জিনিসটা দেখাবো যে আমাদের এখানে দেখেন মুরগির বাচ্চা। আমরা আপনাদের দেখাচ্ছিলাম যে আমরা নতুন করে একটা মুরগির বাচ্চা আসলে মুরগি ডিমে বসাইছিলাম, তা আসলে সেই ডিমেরই বাচ্চা হিসাবে আমরা পাঁচটা বাচ্চা পাইছি আলহামদুলিল্লাহ। এটাই যাতে ভালো থাকে। আর এগুলো হচ্ছিল দেখেন আগের বাচ্চা, মাটাকে আমরা আলাদা করে দিচ্ছি ওই পাশে। আর এই যে এখানে মোটামুটি পাঁচটা বাচ্চা সহ মা আছে, এটা আলাদা রাখছি। এটা আজ প্রায় তিন দিন যাবৎ বাচ্চাগুলো ফুটছে এবং খাঁচার জন্য আসলে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, তবে দেখেন বাচ্চাগুলো আল্লাহর রহমত এখন পর্যন্ত সুস্থ আছে, হেলদি আছে। আর এটা সে আমাদের সে মোরগটা, ছোট্ট মোরগটা আসলে বড় হয়ে গেছে, খাঁচায় আসলে এটা রাখতেছে না। আমরা এই সপ্তাহের মধ্যে আসলে খোপ বানাবো, যেহেতু বৃষ্টি বাদলের দিন সেজন্য খোপটা বানাতে পারতেছে না। এই সপ্তাহের মাঝে আমরা আসলে একটা খোপ বানাবো, তারপর এগুলোকে আসলে অন্য জায়গায় শিফট করব যাতে এগুলো সমস্যা না হয়, সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করব যদি আমরা এই সপ্তাহের মধ্যে খোপটা বানাতে পারি, আবহাওয়া ভালো থাকে। তারপরে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে দেখেন এই পাশে আরেকটা আজকে আমাদের কবুতরের বাচ্চা ফুটছে। আসলে আমাদের খামারে মোটামুটি সব কবুতরেরই বাচ্চা ফুটছে, আর এখানে একটা বাচ্চা ফুটছে আর একটা ডিম। এই ডিমটা এখনও জানি না কি হবে, তবে বাচ্চা একটা সুস্থ আছে। আজকে আমরা সকালবেলায় জিনিসটা খেয়াল করছি এবং বাচ্চাটা ভালো ভালোই অবস্থায় আছে। এটার আসলে বাপ মা হচ্ছে হলে আর যেটা ফিমেলটা যে এটা হচ্ছে সরি মেলটা, আর ফিমেলটা আসলে দেখেন এটা, এই কবুতরটা যখন আমরা নিয়ে আসছিলাম অনেক অপরিষ্কার ছিল। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, কিন্তু বর্তমানে এটা আসলে খুব চকচকে হয়ে গেছে এবং পুরোটাই সাদা ধবধবে হয়েছে এবং দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এটা আগে এক জোড়া বাচ্চা হয়েছিল, বাচ্চাটা সেল করে দেওয়ার পরে আসলে ডিম দিছিল, সেই ডিমটা আসলে নষ্ট হয়েছে, তারপরে আবার ডিম দিছিল, সেই ডিমের বাচ্চা হিসেবে আমরা এখন পর্যন্ত একটা বাচ্চা পাইছি। আর একটা ডিমের কন্ডিশন তো ভালো দেখা যাচ্ছে, আসলে জানি না কি হবে। তো মোটামুটি এখানে কবুতরগুলো বেশ সুন্দর অবস্থায় আছে। আর এই পাশে দেখেন আমাদের এই যে কোয়েল পাখিগুলো, কোয়েল পাখিগুলো বেশ সুন্দর সুস্থ অবস্থায় আছে, কোয়েল পাখিগুলো বেশ ভালো। আর আমরা আরেকটা জিনিস আজকে আপনাদের দেখাবো, যেটা আসলে আমরা এখন পর্যন্ত একটা ভিডিওতে অন স্ক্রিন করিনি। তার আগে কোয়েল পাখিগুলো কন্ডিশন বলি। এগুলো মোটামুটি আমাদের এখানে বারোটা তেরোটা করে ডিম পারে। আমাদের ডিম পাড়া কোয়েল পাখি আপনারা জানেন পনেরোটা, পনেরো তেরোটা ডিম পারে। আর এখন যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের একটা বিড়াল আছে, সেই বিড়ালটা আসলে আমরা দেখাই নাই। দেখেন এই যে আমাদের এই বিড়ালটা, এটা আসলে আমরা কোনো সময় অন স্ক্রিনে আনিনি, এই প্রথম নিয়ে আসলাম। এটা আমাদের আসলে বাড়ির বিড়াল, আমাদের অনেক কটা বিড়াল ছিল, তার ভিতরে আসলে এই একটা বিড়াল, আসলে এর নাম আমরা আদর করে রাখছি বিলু। তো এটা আসলে মোটামুটি ভালো অবস্থায় আছে। আর এটা এই প্রথম আমরা ভিডিওতে দেখালাম আপনাদের, যেহেতু উপরে কবুতর থাকে সেজন্য আমরা আসলে একে নিয়ে আসি না। তবে দেখেন এই বিড়ালটা বেশ পোষা, এগুলো আমাদের বারো তেরোটা বিড়ালের ছিল, তার ভিতরে একটা আসলে বেঁচে গেছে। তো মোটামুটি এই বিড়ালটা বেশ ভালো পোষা, আমাদের কাছেই আসলে থাকে। বিড়াল যেহেতু পোষা হয়, আসলে যারা বিলাই পালে বিড়াল পালে তারা মোটামুটি জানে যে বিড়াল আসলে কতটা পোষা হয়। দেখেন কত সুন্দর খেলতেছে এই বিড়ালটা, আসলে আমাদের বাসার খুব আদরের একটি বিড়াল। একে আসলে আমরা মোটামুটি অনেক কিছুই খাওয়াই, আমরা যা খাই দুধ ভাত সবই খাই। আসলে দেশি প্রজাতির একটা বিড়াল, দেখেন কত সুন্দর খেলতেছে, আসলে ওর মনের মতো ও খেলতেছে। আর এই পাশে বিড়ালটা আসলে এর আগে একটা বাচ্চা দিছিল, কিন্তু অ্যাক্সিডেন্টলি বাচ্চাগুলো বাঁচাতে পারি নাই। সম্ভবত বিড়ালটা আবার প্রেগনেন্ট, তা এবার জানি না বাচ্চা দিবে কিনা, যদি বাচ্চা দেয় আপনাদের দেখানোর চেষ্টা করে। দেখেন আমার সাথে খেলতেছে কত সুন্দর। তা মোটামুটি এটা আজকে ফার্স্ট অন স্ক্রিন করলাম, জানি না বিড়ালটা কেমন লাগবে। সবাই অনেকেই আছে যারা আমাদের মধ্যে বিড়াল পালে, তা বিড়াল পালা আসলে ভালো। এই দেখেন শিকার করার জন্য কেমন করতেছে একটা মাছি ধরার জন্য। তো মোটামুটি এই পাশে আর যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে লাস্ট আমাদের কিছু মুরগি, মুরগিগুলো আসলে আমরা এই পাশে রাখছি। এই পাশে আসলে এইগুলো মুরগিগুলো আছে, মুরগিগুলো বেশ সুন্দর আছে। আমাদের এখানে মোটামুটি এখন ফিমেল মুরগি আছে চারটা আর মেল আছে একটা। তো মোটামুটি এগুলো যেহেতু বাচ্চা থেকে আলাদা করে দিছি সেজন্য এখনো কুচাটা ছাড়ি নাই, আপনারা দেখতেছেন। আর এই পাশে দেখেন পাকিস্তানি আছে, আছিলের ক্রোস্ট আছে, এই পাশে পাকিস্তানি বাচ্চাটা আমরা এর ভিতর অ্যাড করে দিছি। তো মোটামুটি এখানে সুস্থ আছে, ভালো আছে। যেহেতু একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে সেজন্য একটু হয়তো ঝাপসা দেখা যাচ্ছে। তবে মোরগগুলো মুরগি মোরগ মুরগিগুলো বেশ সুস্থ আছে, এখন পর্যন্ত কোনো অসুবিধা দেখা যায় নাই।
তা মোটামুটি এই পাশে আরও বাচ্চাগুলো আছে, আগেকার বাচ্চাগুলো আছে, আমরা আসলে ছেড়ে দিয়ে রাখছি। সেগুলো আসলে যে চিপা চাপার ভিতর থাকে আসলে খায়। দেখেন এই পাশে দেখেন দেখা যাচ্ছে কিনা, এখানে দুই তিনটা বাচ্চা আছে। তো মোটামুটি এগুলো অন্য একদিন আপনাদের ধরে দেখাবো। আর লাস্ট যে জিনিসটা দেখাবো আপনাদের তিথিরের আপডেটটা, তিথিরের আপডেটটা আসলে দেখাবো। এই যে মোটামুটি আমাদের আসলে তিথির মুরগিগুলো এখানে আছে। তিথির মুরগিগুলো বৃষ্টির জন্য আসলে আমরা বাঁধে রাখছি, আর এগুলোকে ছাড়িও কম, যেহেতু এগুলো হালকা পাতলা ওরা জানে, সেজন্য আমরা আসলে ছাড়ি না। তবে অন্য একদিন আপনাদের ছেড়ে দেখাবো। এগুলো ছাড়া আসলে রিস্ক, ছাদের উপর থেকে যদি পড়ে যায় তাহলে আসলে নিচে অনেক কুকুর আছে, বেজি আছে, যার জন্য আসলে এগুলো রিস্ক হয়ে যায়, সেজন্য আসলে আমরা ছাড়ি না। তবে এই মুরগিগুলো বেশ সুন্দর আছে, ভালো আছে। অন্য একদিন আপনাদের আসলে ছেড়ে জিনিসগুলো দেখাবো। তা মোটামুটি এই ছিল আজকে আমার এই ছোট্ট শখের খামারে একটি আপডেট ভিডিও। যদি আপনাদের ভালো লাগে আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থেকে অবশ্যই সাহায্য করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে জানাই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।